হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। বন্ধুরা, তোমাদেরকে যে কথাটি আমি বলছিলাম যে দেবের কিন্তু একটা ভিডিও মানে উক্তি কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু ভাইরাল হচ্ছে। যেমন কর্ম তেমন ফল, এরকম একটা উক্তি খুব ভাইরাল হচ্ছে। আর এই ভাইরালটা কেন হচ্ছে তার পিছনের গল্পটা হচ্ছে এটাই যে সুস্মিতা সাহার সাথে তাকে রিলেট করে কিন্তু সেই মানে ভিডিও ক্লিপসটা কিন্তু ভাইরাল হচ্ছে। মানে সুস্মিতা সাহা যে এমন নিজের স্বামী থাকতেও স্বামীর মূল্যটা বুঝতে পারেনি, না বুঝেই ও অন্য উল্টোপাল্টা কাজ করে ফেলেছে, সে যা পরিণাম ফল ভোগ করছে সেই ফল ভোগ করার কারণটাই কিন্তু সকলেই কিন্তু এটা ভেবে নিচ্ছে যে সুস্মিতা সাহার জন্যেই কিন্তু এই উক্তিটি দেব করেছে। আসলে তোমাদের কিন্তু সন্দেহটা ভুল। দেব কিন্তু একটি অন্য একটা পারপাসে এই উক্তিটা করেছিল, কিন্তু সুস্মিতা সাহা এখন যে পরিস্থিতিতে রয়েছে সেই পরিস্থিতিতে তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। সে কোথায় আছে, কেমন আছে, কিভাবে আছে, কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। কারণ সে নিজেই কাঁদতে কাঁদতে একদিন বলে উঠেছিল যে আমি কি আদেও বেঁচে আছি, মানে তার নিজের বেঁচে থাকা না মারা যাওয়ার মধ্যে তার কিন্তু নিজেরও সন্দেহ রয়েছে। তার নিজের নিঃশ্বাসের উপরে তার নিজেরই বিশ্বাস নেই, সেই জন্য সে নিজে বেঁচে থাকার উপরে যেন তার কনফিডেন্স নেই, সেই জন্য সেই তখন এই কথাগুলো বলেছিল। একটা সদ্য নারী যখন তার স্বামীকে হারায় তখন তোমরা ভাবো যে সেই সদ্য বিবাহ বিধবা নারীটার পরিস্থিতি কেমন হয়, আর তার বয়স যদি এত অল্প হয়ে থাকে সে কি কোনোভাবে পারবে নিজেকে ঠিকঠাক মতন শুধরে নিয়ে এগিয়ে চলতে? আমার তো মনে হয় না কখনো তার পক্ষে পারাটা সম্ভব। কিন্তু আমাদের চোখে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এটাই যে সে যে ভুল করেছে, সে তার স্বামী থাকতে স্বামীর মর্মটা না বুঝে যে ভুল করেছে সেই ভুলের ফল কিন্তু তাকে একটু একটু করে বুঝতে হচ্ছে। আর একটু একটু করে বুঝতে বুঝতে সে কিন্তু নিজেই যেন অন্ধকার, অতল অন্ধকারে যেন তলিয়ে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, আমরা সুস্মিতার পাশে আছি। সুস্মিতাসাহাকে যে ভুল করেছে সেই ভুলের জন্য সে তো শাস্তি সারা জীবনের জন্য পেয়েই গেছে, তাকে আর শাস্তি দেওয়ার কি খুবই দরকার আছে? আমার তো মনে হয় না খুবই দরকার রয়েছে। তাকে শাস্তি না দিয়ে তাকে ভালোবেসে আগলে রাখার খুব দরকার রয়েছে। তার কারণ হচ্ছে যে সুস্মিতা সাহা কিন্তু ভীষণ রকমভাবে ভালোবাসার কাঙাল, এবং সেটা তার স্বামীর ভালোবাসার কাঙাল। এই স্বামী যখন তার হারিয়ে গেল তখন আর সে কি করবে? সেই জন্য সে কিন্তু ভীষণ রকমভাবে মেন্টালি হ্যারাসমেন্টের মধ্যে রয়েছে, মানসিকভাবে ভেঙে পড়েছে, ভীষণ রকমভাবে ভেঙে পড়েছে এবং সে কিন্তু একটি অন্ধকার ঘরের মধ্যে নিজেকে আবদ্ধ করে চব্বিশ ঘন্টা রাখছে। আমার মনে হয় না এগুলো কোনো সৎ পদ্ধতি বা সঠিক পদ্ধতি। আমার মনে হয় তার একটু বাইরে বেরোনো উচিত এবং সমস্ত লোকজনদের সাথে একটু দেখাশোনা করা উচিত, তবেই না তার মন একটু ভালো হবে, সে একটু হলেও তার বরকে ভুলতে পারবে। সে যদি সবসময় তার বরের স্মৃতি আঁকড়ে ধরে এরকম করে কান্নাকাটি করে তাহলে মেয়েটাকেও তো বাঁচিয়ে রাখা খুবই কষ্টের হয়ে পড়বে। কি বলো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।